আমার মৃত্যুদণ্ডের পরপরই ভূমিকম্প, আল্লাহর খেলা বললেন শেখ হাসিনা। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই, নির্বাচন হতেই হবে বললেন মাহমুদুর রহমান মান্না। এদিকে ঢাকা কলেজের সামনে সড়ক অবরোধ, তীব্র যানজটে নিউ মার্কেটের সড়ক। এবং সর্বশেষ জানাবো the states টাইমসের রিপোর্ট, Bangladesh এ তরুণদের রাজনৈতিক লড়াই, ভোটের মাঠে পিছিয়ে ছাত্র নেতৃত্বাধীন দল এনসিপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমার মৃত্যুদণ্ডের পরপরই ভূমিকম্প, আল্লাহর খেলা বললেন শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পরেই ব্যাপক ভূমিকম্প এবং পরপর কয়েকটি কম্পনকে আল্লাহর খেলা বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় তিনি মন্তব্য করেন। শেখ হাসিনা বলেন, তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার দিনে বন্দর লিজ সংক্রান্ত চুক্তির বিষয়টি সামনে আসে এবং এরপরই দেশে বেশ কয়েকটি ভূমিকম্প ঘটে। তিনি বলেন, এটা আল্লাহরই একটা খেলা, আমাকে মৃত্যুদণ্ড দিল, সেদিনই আবার পোর্ট বিক্রির চুক্তি করে ফেলল, তারপরে ব্যাপকভাবে ভূমিকম্প হলো, তাও আবার পরপর দুই দিন। তিনি ভূমিকম্পে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে বলেন, যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করি এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের প্রতি সহানুভূতি জানাই। আহতদের জন্য দ্রুত চিকিৎসা দেওয়া হয় তা কামনা করি, কারণ চিকিৎসার ক্ষেত্রে রয়েছে মারাত্মক অব্যবস্থা। চিকিৎসা কেন পাবে না? আমি ক্ষমতায় থাকলে তো কখনো এরকম হতো না। আমার সঙ্গে সঙ্গে উদ্ধার ও চিকিৎসা শুরু করতাম, কিন্তু তারা সব দিকেই ব্যর্থ। উল্লেখ্য, জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের রায় দেন। একই মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। সোমবার ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। চট্টগ্রাম বন্দরের নিউ মোরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের কাছে লিজ দেওয়ার বিষয়টি নিয়েও সমালোচনা তোলেন শেখ হাসিনা। এই সংক্রান্ত চুক্তির বৈধতা প্রশ্নে হাইকোর্ট গত 30 জুলাই রুল জারি করে জানতে চেয়েছিল কেন চলমান প্রক্রিয়া আইনগত কর্তব্য বহির্ভূত ঘোষণা করা হবে না। বৃহস্পতিবার সেই রুলের শুনানিতে বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি ফাতেমা নজিব চুক্তি প্রক্রিয়া স্থগিতের পক্ষে মত দেন, তবে বেঞ্চের জুনিয়র বিচারপতি ফাতেমা আনোয়ার রিটটি খারিজ করে দেন। এছাড়া চলতি বছরের 21 নভেম্বর সকাল 10টা 38 মিনিটে 5.7 মাত্রার ভূমিকম্পে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চল কেঁপে ওঠে। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদীতে। ওই ভূমিকম্পে বিভিন্ন ভবনে ফাটল দেখা দেয় এবং বিভিন্ন স্থানে 10 জন প্রাণ হারান। এছাড়াও 22, 23, 26 নভেম্বর এবং 4 ডিসেম্বর দেশে মৃদু ভূমিকম্প অনুভূত হয়।
নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই, নির্বাচন হতেই হবে বললেন মাহমুদুর রহমান মান্না। অন্তর্বর্তীকালীন সরকারের ছলচাতুরি করে ক্ষমতায় থাকার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। মান্না বলেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই, নির্বাচন হতেই হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি অন্তর্বর্তীকালীন সরকার ছলচাতুরি করে আবার ক্ষমতায় বহাল থাকবেন, এই সুযোগ কমে গেছে। তিনি বলেন, এনসিপি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে তফসিল ঘোষণা করতে বলেছে। সাংবাদিকরা এনসিপিকে যখন বলেছে আপনারা কি নির্বাচন পিছিয়ে দিতে চান, কিন্তু এনসিপি বলেছে আমরা নির্বাচনকে পিছিয়ে দিতে চাই না, আমরা চাই নির্বাচন হোক। মাহমুদুর রহমান মান্না বলেন, শেখ হাসিনা ফাঁসির রায় হয়েছে, কিন্তু ভারত হুলস্থুল কিছু করতে পারেনি, ভারত নিরপেক্ষ বিবৃতিতে দিয়েছে, পরিস্থিতি মানা ছাড়া আর কোনো পথ নেই। তিনি আরো বলেন, সময়টা কিন্তু ভালো না, বেশ জটিল, নির্বাচন কি হবেই? বেগম জিয়া অসাধারণ একজন ব্যক্তি, তার জন্য সবাই দোয়া করছে এবং আমরাও করছি। এই অবস্থা চলতে থাকলে তাহলে বিএনপি নির্বাচন করতে পারবে? এর চাইতেও যদি পরিস্থিতি খারাপ হয় তাহলেই কেবল নির্বাচন সময় নিয়ে প্রশ্ন উঠতে পারে। মান্না বলেন, বিএনপি আমাদের সঙ্গে বসেনি, তারা নিজের মতো প্রার্থী ঘোষণা করেছে, সেটা নিয়ে অনেক ঝামেলা চলছে। সেই পরিস্থিতিতে আমরা কয়টা সিট পাবো সেই কথা ভাবার আগে আমাদেরকে ভাবতে হবে এই নির্বাচন সম্পর্কে আসলে জনগণ কি ভাবছে। ঢাকা কলেজের সামনে সড়ক অবরোধ, তীব্র যানজটে নিউ মার্কেটের সড়ক। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে ঢাকা কলেজের সামনে ৭ কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছেন। এতে বন্ধ হয়ে গেছে মিরপুর সড়কের যান চলাচল। নিউ মার্কেট সহ আশপাশের সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন অফিস যাত্রী, শিক্ষার্থী ও সাধারণ পথচারীরা। বুধবার সকাল থেকে ঢাকা কলেজের সামনে মিরপুর সড়কে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন 2025-এর চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে আন্দোলনে নামেন ৭ কলেজের শিক্ষার্থীরা। পরে ঢাকা কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিল নিয়ে শিক্ষার্থীরা আজিমপুর মোড় ঘুরে এসে ঢাকা কলেজের সামনে সড়ক অবরোধ করেন। শিক্ষার্থীরা বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে ৩ দফা আলোচনার পরও অধ্যাদেশের ব্যাপারে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। এতে প্রায় ১.৫ লাখ শিক্ষার্থী তাদের ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছেন। এই কারণে তারা বাধ্য হয়ে সড়ক অবরোধ করেছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান তারা। The Straits টাইমসের রিপোর্ট, Bangladesh এ তরুণদের রাজনৈতিক লড়াই, ভোটের মাঠে পিছিয়ে ছাত্র নেতৃত্বাধীন দল এনসিপি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার পতনে জনগণের নজর কাড়লেও রাজনীতির মাঠে প্রত্যাশিত উত্থান ঘটাতে হিমশিম খাচ্ছে গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া দল জাতীয় নাগরিক পার্টি। দলটির আত্মপ্রকাশ হয় 2025 সালে। আত্মপ্রকাশের সময় বিপুল জনসমাগম দেখা গেলেও আসন্ন ফেব্রুয়ারি নির্বাচনের আগে ভোটের মাঠে তেমন কোনো সাড়া ফেলতে পারছে না নবগঠিত এই দলটি।
এনসিপির আহ্বায়ক 24-এর আন্দোলনে মুখ্য ভূমিকায় থাকা নাহিদ ইসলাম জানিয়েছেন, যথেষ্ট সময় না পাওয়ায় দলটির সাংগঠনিক তৎপরতা এখনও দুর্বল। তিনি বলেন, আমরা চ্যালেঞ্জ মোকাবেলা করছি। সংগঠনের নবযাত্রা ও স্বল্প অভিজ্ঞতা সত্ত্বেও দেশের রাজনীতিতে নতুন ধারা রচনার যাত্রা শুরু করেছেন তারা। জনমত জরিপে তৃতীয় স্থানে এনসিপির। যুক্তরাষ্ট্র ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা আইআরআই এর ডিসেম্বরের এক জরিপে দেখা যায়, সব আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দেওয়া এনসিপি মাত্র 6% ভোটারদের সমর্থন পেয়েছে। অন্যদিকে শীর্ষে রয়েছে বিএনপি, যাদের পক্ষে রয়েছে 30% ভোটার। আর দ্বিতীয় স্থানে বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামপন্থী দলটি পেয়েছে 26% সমর্থন। 2024 সালের গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক প্রাপ্তি তপস্বী জানান, এনসিপির প্রতি শুরুতে আশা থাকলেও পরে হতাশ হয়েছেন তিনি। তার অভিযোগ, নিজেদের মধ্যমপন্থী বলে দাবি করলেও সংখ্যালঘু ও নারীর অধিকার সহ গুরুত্বপূর্ণ ইস্যুতে তারা যথাসময়ে অবস্থান নেয়নি। সেপ্টেম্বরে হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে দলটির ছাত্র সংগঠন একটি আসনও পায়নি। এতে জনমনে হতাশা আরও বৃদ্ধি পেয়েছে। জোট আলোচনা ও রাজনৈতিক ঝুঁকি, দুর্বল সাংগঠনিক কাঠামো, আর্থিক সংকট ও অস্পষ্ট নীতির কারণে এনসিপি বর্তমানে বিএনপি ও জামাত সহ বিভিন্ন দলের সঙ্গে জোট করার আলোচনা করছে। দলের এক শীর্ষ নেতা জানান, স্বতন্ত্রভাবে দাঁড়ালে একটি আসনও না পাওয়ার ঝুঁকি রয়েছে। তবে বিশ্লেষকদের মতে, জোটে গেলে বিপ্লবী ভাবমূর্তি হারানোর আশঙ্কা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ বলেন, জোটে গেলে জনগণ তাদের আর প্রচলিত তিন দলের বাইরে নতুন শক্তি বলে বিবেচনা করবে না। অর্থ সংকট ও গ্রাম পর্যায়ে চ্যালেঞ্জ। অন্যান্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের তুলনায় মাঠ পর্যায়ে সাংগঠনিক মজবুতি না থাকায় গ্রামাঞ্চলে ভোটারদের আকৃষ্ট করা এনসিপির জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। দলটির প্রধান নাহিদ ইসলাম জানান, সদস্যদের ব্যক্তিগত উপার্জন, ছোট ছোট অনুদান এবং ক্রাউড ফান্ডিং এর উপরই নির্ভর করতে হয় তাদের। আসন্ন নির্বাচনের সম্ভাব্য প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেন, আমি ভোটারদের বলছি, আমার কাছে দেওয়ার মতো টাকা নেই। আমার লক্ষ্য হবে সরকারি অর্থ যেন সঠিকভাবে ব্যবহৃত হয় তা নিশ্চিত করা। এনসিপির কয়েকজন নেতার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগও দলের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছে। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছে দলটির। রাজনীতিতে নতুনত্বের আশা। তবু তরুণদের একটি অংশ এখনও এনসিপিকে পরিবর্তনের শক্তি হিসেবে দেখছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মনজিলা রহমান বলেন, তারা তরুণ, তারা আন্দোলন করেছে, নতুন কর্তৃত্ববাদী হয়ে না উঠলেই তারা পরিবর্তন আনতে পারবে। নভেম্বরে দলটি সাধারণ মানুষের মধ্য থেকে প্রার্থী বাছাই করতে ব্যতিক্রমী উদ্যোগ নেয়। 2 দিনে 1000-এর বেশি আবেদনকারীর সাক্ষাৎকার নেওয়া হয়। রিকশা চালক থেকে শুরু করে আন্দোলনে আহত শিক্ষার্থী পর্যন্ত সবাই সেখানে প্রার্থী হওয়ার সুযোগ পান। ডাক্তার তাসনিম জারা, যিনি চিকিৎসা ক্যারিয়ার ছেড়ে এনসিপিতে যোগ দিয়েছেন, তিনি বলেছেন, আমার রাজনীতিকে ক্ষমতাধর পরিবারগুলোর বাইরে এনে সাধারণ মানুষের কাছে ফিরিয়ে দিতে চাই। বিএনপির নেতারাও স্বীকার করেন, ভবিষ্যৎ রাজনীতিতে তরুণদের গুরুত্ব বাড়বে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তরুণদের রাজনীতিতে জায়গা দিতে পারলে তা দেশের জন্য ভালো হবে। এনসিপি নেতাদের দাবি, এই নির্বাচনে জয়ী হওয়া তাদের লক্ষ্য নয়, বরং দীর্ঘমেয়াদে প্রাতিষ্ঠানিক সংস্কারই তাদের প্রধান উদ্দেশ্য। এ বিষয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, জয় বা পরাজয় বড় কথা নয়, এই নির্বাচনে অংশ নেওয়াই আমাদের জন্য নতুন সূচনা।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।